কিচ্ছু হইব না, যাও।
পড়ে পড়ে পড়ে
কিসে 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 কি কিসে
আবার দেখো লাগে।
কি হলো? আমি ঘুমাইতে গেছি, তুমি কিসে কিসে
তোমরা তোমরা আজ আজ আমার নিয়ে করো।
ওই দেন কি ভিডিও বানাইছেন, আবার মায়া আমার লগে চিল্লাইতেছে।
কিসে
হ্যাঁ, কি হয়েছে?
বুঝলাম না। কি দা তুমি রাখ দিলে? আমি ঘুমাইতেছিলাম।
ওই আপনি চ্যালেঞ্জিং ভিডিও বানাইছেন, আবার মায়া আমার লগে চিল্লাচিল্লি করতেছে।
কে?
ওই মার্শাল বলে কেমন লাগতেছে, অনেক চিল্লাতি আছে চিল্লাতি।
আমার শরীর ভার হয়ে গেছে, হাত পা দুটা ভার হয়ে গেছে।
আপনি তো গেছেন,
আরে কিচ্ছু হইব না, তুমি যে তুমি ভিতরে যদি ভয় লাও তাহলে ভয় আইব।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও
এটা তো একটা ভিডিও, জাস্ট একটা ভিডিও। ভিডিওর মধ্যে কি কোনো কিছু হয়ে যায় কও?
আমি নিজে দেখলাম আমার পিস দা উঠলো, ঘেঁষা লেগে গেল।
কি উঠলো কি উঠলো?
তারপরে আবার কেমন চেহারা, বিকট চেহারা।
আমাকে তোমার চিল্লাচিল্লি করতেছে?
আপনি তো গেছেন ঘুমাইতে, আমার লগে চিল্লাইতেছে।
আমি না কয়ে গেলাম যে মা এগুলো কিন্তু কিছু না, এগুলো মনে কিছু রেখো না।
হ্যাঁ,
দেখছো?
তুমি ওর লগে করছো ভিডিও, তুমি কে লেগা কইরা তুমি না কইতে ওরে বুঝাইতা যে না এনে করা লাগবো না, তুমি ওর লগে লগে সাই দিছো, এর লেগা আমার লগে।
না দেখলে মনে কিছু রাখতাম না। ওই তো সবটার মধ্যেই করে, মানুষের দুঃখ বুঝে না পেলাম।
আহা, এটা তো একটা চ্যালেঞ্জ ভিডিও, এটা চ্যালেঞ্জ, এটা কোনো সমস্যা নেই। আর এটা তুমি কি তিনবার কইছো? তুমি কিন্তু দুইবার কইছো, আমারও দুইবার কইতে দিছো, সাকিলও কিন্তু দুইবার কইছো, সাকিলও কিন্তু তিনবার কয়নি কা।
এই যে আমার এই জায়গা এই জায়গা বার হয়ে গেছে, এই জায়গা কেমন
এটা তিনবার কইলে কোনো সমস্যা হয়? হ্যাঁ হইতে পারে তোমার এটা মানে মনের ভিতরে যে নিছো না যে না এটা বললে যে কি হয়ে যায়, এই কারণে এগুলো না।
এই যে হ্যাঁ করতেছে।
আসো ঘরে আসো, ঘরে আসো।
না
আমাদের ঘরে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সব ঠিক আছে এখন। আল্লাহর রহমতে মানে সব দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো আছে এখন, তাই উল্টাপাল্টা কোনো কিছু ঘরের মধ্যে হইব না।
আপনি ডরাইতেছেন দেখে আপনার শরীর খারাপ।
হ্যাঁ, ভয় কিন্তু মানুষকে শেষ করে ফেলায়, কারণ এতদিন আমাদের ঘরে এগুলো হয়েছে, আমরা ভয় পাইছি দেখে আমাদের কিন্তু শরীর স্বাস্থ্য মানে ই হয়ে গেছিল অনেক, মানে খাবার দাবার সব দিকে অরুচি হয়ে গেছিল গা।
হুম,
চলো চলো যাই ঘরে যাই।
না, আমার ভালো লাগতেছে না। সবটার মধ্যে আমার কইব এটা করো ওইটা করো।
আচ্ছা এখন ঘরে যেতে হবো না তাহলে?
আমি না,
ঘুমাইতে হবো না?
ঘুমাইতে তো হইব।
আর কয়দিন আমার শরীর
আহেন
ঘুমাইতে তো হইব। যাও একটু লো ধরো, তুমি ধরো,
কত ব্যথা বেদনা ছিল শরীর, আমার কি হয়েছে না হয়েছে
আর বলেন, আর এনে বসে থাকলে লাভ হইব, আর পরে এক লাখ টাকা ডরার।
যাও ঘরে যাও। হ্যাঁ হ্যাঁ, এই না তারও ভয় পাইবা, ঘরে তো ভয় পাইবা না, ঘরে তোমার দরবার দরবার শরীফ আছে, যাও যাও।
হুম, আহেন
মক্কা শরীফ আছে, আমার প্রথমে আমার মক্কা শরীফ আল্লাহ তাআলা আছে ঘরের ভিতরে, কোরআন আছে, যাও।
হাত পা চলে না।
আর ওই যে তুমি ভয় নিয়ে নিছো না ভিতরে, এই যে বলছে আসলে কি মারে এই কথাটা বলাই উচিত হয়নি আমার, আমি ওই কথাটা বইলেই মানে ভুল করছি যে এটা বললে হইতাছে, এটা আইসা পরে হ্যান ত্যান এগুলো বলছি না, তো মার ভিতরে ওই ভয়টাই রয়ে গেছে। দেখেন ঘুমাই যে বউ ঘুমাইবো, দুইটা বাজে আছে, দুইটা।
আরে কয়টা বাজে?
আমি তো ভিডিও করে চলে গেছি, আমি বলছি কি মা যাও তুমি ঘরে যাও, ওই বড় কিছু যাও ঘুমাতে হোক। আর মা হইতাছে এদিকে ভয় পায় যে এরকম, আমি তো বুঝতেই পারি নাই।
ওই ওইখানে জানলাটা লাগাতাম।
ভয়ের কিছু নাই, যাও ঘুমাও, কিচ্ছু হইব না, যাও।
পড়ে পড়ে পড়ে
কিসে কিসে কিসে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কো কোন আহা, এটা তো বাতাস।
না না বাতাস না, কি দে
দেখছেন আমার মা আবার একটাতে কি হয়ে গেল
আলমারিতে
উসকি দিছে,
বুঝতেছেন?
খেলা ঢুকে আছে।
উসকি দিছে এই যে
আরে না, এটা এটা বাতাস। দেখো, এই দেখো, আমি সামনে যাই, আমি সামনে যাই, দেখো আমি সামনে যাই।
আছে।
মিম ধরো তো, ভিডিওটা ধরো, ভিডিও ধরো। এই আমি সামনে গেছি, দেখো আমি দেখ না না করো কি লিগা।
হ্যাঁ না না না
এই দেখো, দেখছো কিছু আছে? কিচ্ছু নাই আমাদের ঘরে, আমার মতন কিচ্ছু নাই, কোনো সমস্যা নাই। আমি কিন্তু ভয় পাইতাম না, যদি কিছু হইতো আমি কি ভয় পাইতাম না? কাউ আমি ভয় পাইতাম, ভয় পাইছি?
হুম।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। লাগা দেবো, জানা লাগা দেবো, লাগা দেবো, নাকি পর্দা টানা দেবো?
না, জানালা গরম লাগবো না, ঘুমাইতে পারবে?
পর্দা টানতে দেবো।
হ্যাঁ
আম্মু হইতেছে মানে কি বলবো, ভয় পেয়ে গেছে। মানে আমি চ্যালেঞ্জিং ভিডিওটা করছি যে একটা ফানি, হ্যাঁ একটা দুষ্টুমি ফাইজলামি হবে, কিন্তু এটার মধ্যে যে এত ভয় ঢুকে যাবো আমি বুঝতে পারিনি। আচ্ছা যাও তুমি, যাও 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 ঘুমো, যাও না ঘুমাও না,
হ্যাঁ ডর লাগে, ডর লাগে, না ডর লাগে আমার।
যাও। এটা খুইলা, এই যে একটা খুইলা ঘুমা থাকো, যাও। তো আম্মু হইতেছে অনেক ভয় পেয়ে গেছে।
নাই।
আজকে আলবিয়ে গেছে আবার ঘুরতে, একটু ঘুরতে বলতে যে আমার আনারকুলা আপাদের বাসায় গেছে, ওই বোর ভাই আসছে তো একসাথে সবাই থাকবে, খেলাধুলা করবে ওরা, তো এই জন্য হচ্ছে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমাদের ঘরে সমস্যা সমাধান হয়ে গেছে, এখন আবার আম্মু ভয় পাইতেছে। এতদিন ওনাকে ভয় পাইছি আমরা, এখন উনি ভয় পাইতেছে।